আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে শীতের সকালে এই যে রান্না করব ভুনা খিচুড়ি। তো রান্না শেষও হয়ে গেছে, মাংসটাও খুব সুন্দর করে কষিয়ে নিয়ে চাউলটা দিয়ে ঝটপট করে রান্না করে ফেলেছি। এই যে এখন মাইশার খাওয়ার জন্য মাইশাকে আমি পরিবেশন করে দিচ্ছি। এই যে মাইশা এখন খেয়ে নেবে ভুনা খিচুড়ি। তো বন্ধুরা, আপনারা যে যে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টগুলো।
আমার ভাই ও বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ মাইশা কিচেনের ভিডিওগুলি দেখে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই সব সময় পাশে থাকবেন, মাইশা কিচেনের ভিডিওগুলি সব সময় দেখবেন ও লাইক শেয়ার করে দিবেন। আর যেসব ভিডিও খারাপ হয়, দেখতে ভালো লাগে কোনটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের মতামতের উপরে অবশ্যই ভিডিও বানাবো কমেন্ট করে জানালে। আর এভাবেই সবসময় ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, বলবেন, দেখবেন কমেন্টের মাধ্যমে। তে বন্ধুরা, এখন আমি এই যে বোনা খিচুড়ি খেয়ে নেই, তারপরে বলছি আজকে খিচুড়িটা কেমন হয়েছে। এই যে এখানে সালাদ নিয়েছি, বিসমিল্লাহ। হ্যাঁ, অনেকটা মজা হয়েছে, খেতে অনেক ভালো লাগছে। চিকেনটা নিয়েও খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।